নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো যে যেখানে আছো। আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে দেখো আকাশটা কত সুন্দর, পরিষ্কার আকাশ, আর রোদ্দুরটা উঠেছে খুব ভালো। তো বৃষ্টি তো কদিন ধরে হচ্ছিল, তোমরা সবাই জানো, ভীষণ বৃষ্টি হচ্ছিল।
এসে গেছি মাম্মি।
তো তারপরে দেখো এই যে আমি এই দুষ্টুটাকে এখন এই ব্রাশটা দিয়ে দেবো, কারণ 7টা বাজে, ও স্কুলে যাবে। নাও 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 না, ভালো লাগে বলতো, সকালবেলা দেরি হয়ে যাচ্ছে, ব্রাশটা নিয়ে যা। সরে আয়, সরে আয়। ব্রাশটা করে নেবে কিন্তু, 7টা বেজে গেছে, রেডি হতে হবে স্কুলের জন্য, ঠিক আছে? তাড়াতাড়ি ব্রাশটা করো। তারপরে এই যে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই দোরটা খুলে নিলাম, নিয়ে এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো রান্নাঘরের গ্যাস ওভেন টোভেনগুলো পুছে নিই, রান্না বসাতে হবে। এই দেখো আমি গ্যাস ওভেনটা পুছে নিচ্ছি। রান্নাঘরে ঢুকে তো প্রথম কাজ গ্যাস ওভেনটা পুছে নেবো, তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে রান্নাটা বসাবো। তো আমার রান্নাঘরের গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটাও কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ওদিকে দুষ্টুটার ব্রাশ করা হয়ে গেছে, ও এখন মুখটা ধুয়ে নিচ্ছে। আমি এরপরে ওকে রেডি করাবো, আগে এই বাসনগুলো রয়েছে মেজে নিই, তারপর ওকে রেডি করাবো।
বৃষ্টিটা হচ্ছিল কয়েকদিন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, রোদ্দুরটা পড়লো কাল থেকে, আবার গরমটা বেড়ে গেছে। এত গরম পড়ছে রাত্রে শোয়া যাচ্ছে না, আর কাজও করা যাচ্ছে না কিছু। তো এই কটা অল্প বাসন আছে, এগুলো আজকে কমই পড়েছে, অন্যদিন এর চাইতেও বেশি বাসন হয়। তো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। সেই ভোর সকাল থেকে রাত্রি এক টানা কাজ চলতেই থাকে। আমাদের গৃহবধূদের কোনো ছুটি নেই, যতই শরীর খারাপ হোক আর যতই কষ্ট হোক। আজকে আমি যখন উঠেছি দেখলাম দুষ্টুটা উঠে গেছে, তো আমি ওপরে আসার সময় একেবারে দুষ্টুটাকে ডেকে নিয়ে এলাম, তাহলে না আমার সুবিধা হয়, একদিকে রান্নাঘরে কাজ করতে পারি, একদিকে ওর কাজটাও করে দিতে পারি। তো রান্নাঘরে এসে প্রথমে আমি চা বসিয়ে দিয়েছি, আর চা তো আগেই আমার বসাতে হয়। চা করব, দাদাভাইকে ডাকবো, চা ছাড়া দাদাভাইকে ডাকলে উঠবে না, তার জন্যই দেখো আমি আগেই চা বসিয়ে দিয়েছি রান্নাঘরে ঢুকে। প্রত্যেক দিন একই কাজই করি। তো চাটা করে গিয়ে তারপর দুষ্টুটাকে রেডি করব। তো দেখো চাটা হয়ে গেছে, আর আমি এখানে 3 কাপ চা ছেঁকে নিয়েছি, তিনটেই আলাদা আলাদা, একটাও একই রকম কাপ না। তো যাই হোক, এখানে আমি দুষ্টুটার টিফিন রেডি করে দিচ্ছি। তো আজকে ওরিও বিস্কুট নিয়ে যাবে, ওরিও বিস্কুট খেতেও ভীষণ ভালোবাসি। পাপাকে বলেছিল আমাকে ওরিও বিস্কুট এনে দেবে টিফিনে।
তো ওরিও বিস্কুটটা আমি ওর টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম। এবার আমি ওর ব্যাগে ঢুকিয়ে দেবো, তারপরে নিচে যাব, নিচে গিয়ে ড্রেসটা ওকে পরিয়ে দেবো। তো স্কুল ব্যাগটা দুষ্টুটার পিঠে চাপিয়ে দিলাম, দিয়ে বললাম চল তাড়াতাড়ি দৌড়া, নিচে গিয়ে তোকে ড্রেস করাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো আমি চা কাপগুলো নিয়ে চলে এলাম। তো দেখো আমি দুষ্টুটাকে রেডি করিয়ে দিয়েছি, দুষ্টু একদম রেডি, শুধু ওর পাপা এখনও রেডি হয়নি, ওর পাপা রেডি হলেই দুষ্টুটা বেরিয়ে যাবে।
তো ওপরে এসেই দাদা ভাইয়ের জন্য টিফিনটা বসিয়ে দিয়েছি। একদিকে দেখো ডাল ফুটছে আর একদিকে ডিম ফুটছে। তো চলো বন্ধুরা, আমি দাদা ভাইয়ের টিফিনটা বানিয়ে দাদা ভাইকে রেডি করে দিই, কারণ 8:30 বাজে, দাদা ভাই 9টার সময় জানো বেরিয়ে যায়। তো চলো আমি টিফিনটা বানিয়ে নিই। এই যে এখানে কটা পাঁপড় ভেজেছি, ডালের সাথে দেবো, আর এই ডিমটা তো সেদ্ধ করেছি, ডিম দেবো। আর এখানে এই যে মোচাটা ভেজে নিচ্ছি, কালকে একটু মোচা ছিল, তো দাদা ভাই বললো আমাকে একটু টিফিনে মোচা দেবে, তাই মোচাটা ভেজে নিচ্ছি, মোচাটাও দেবো। তো এই দেখো বন্ধুরা, আমি ওপরের ঘরটা গুছিয়ে নিয়েছি, আমার ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে পুরো। শুধু এই কটা জামা কাপড় আছে, আর ভাঁজ করার সময় পেলাম না, তো দেখি পরের দিকে ভাঁজ করে নেবো। এখন দুষ্টাকে আনতে যেতে হবে, আর 9:50 হয়ে গেছে। নিচের ঘরটা চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখতেই পেলে উপরের ঘরটা গোছানো হয়ে গেছে। আমি এখন নিচে যাচ্ছি, রেডি হবো, একদম টাইম নেই। আর এই বাসনগুলো শাশুড়ি মায়ের বাসন ছিল ওপরে, তো নিচে দিয়ে দিলাম। চলো।
আমাকে চাবি দাও,
এই যে আমরা সবে এখন বাড়ি এলাম, আর এই যে দুষ্টুটা, ও একা একা দাঁড়া খুলবে, খুলতে পারবি?
আমাকে চাবি দাও।
খোল।
কোনটা?
কেন খোল?
এইটা নাকি এইটা? এইটা।
দেখি খুলতে পারি কিনা।
কোন দিকে? এদিকে নাকি এদিকে?
তারপরে একদমই ভেঙে গেলে আর খোলা যাবে না, থাক আমি খুলছি, সর আমি খুলছি।
তোমরা তো দেখতেই পেলে দুষ্টুটা বায়না শুরু করেছিল তালা খুলবে বলে, কিন্তু পারলো না। পারে নাকি বাচ্চা মানুষ তালা খুলতে। তো চাবিটা এমন ঢুকিয়ে দিয়েছি, আমি ভাবলাম না চাবিটা ভেঙে চুরে গেলে তাহলে খোলা যাবে না, তখন ভেঙে আমাদের ঢুকতে হবে। তো যাই হোক, তালাটা খুলে এই যে ঘরে ঢুকলাম। এত গরম, বাপরে বাপ, আগে পাখাটা চালাতে হবে, ভীষণ গরম পড়েছে।
একা একাই জামা প্যান্ট খুলছে। আমার ছেলে কত বড় হয়ে গেছে দেখেছো, একা একাই জামা প্যান্ট খুলছে। আর এইসবই এলাম, আর ভীষণ গরম পড়েছে, কদিন বৃষ্টি হয়েছে, আবার গরমটা খুব পড়েছে, খুব গরম। তো চলো আমরা ড্রেসটা চেঞ্জ করি, তারপর ছাদে যাবো জামা কাপড় মেলতে। আজকেও জামা কাপড় মেলা হয়নি, খিদেও পেয়েছে, দুষ্টুকে খাওয়াবো, স্নান করাবো। চলো, কষ্ট হয়ে গেছে দুষ্টুটা।
এত রোদ্দুর আগে বুঝতে পারিনি, খালি পায়ে চলে এসেছি, এসে দেখি পা দুটো পুরো পুড়ে যাচ্ছে, মানে রোদ্দুরের তাঁত প্রচুর, গা পুড়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই, আর বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা থাকলেই জামা কাপড় পুরো শুকিয়ে যাবে। তো কালকে আজকে মিলে আমি কিন্তু অনেক জামা কাপড় কাচা ধোয়া করে নিয়েছি, আর আমার জামা কাপড় মানে ধোয়া কাচার নেই। তো যাই হোক, দেখো স্কুল থেকে বাড়ি এসে আমি কিন্তু বসিনি এক বিন্দু। দুষ্টুরা স্কুলে জামা কাপড় ছাড়িয়ে আমি নিজে ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম আগে ওপরে। বললাম না, জামা কাপড়গুলো আগে রোদ্দুরে মেলে দিয়ে আসি, আধ ঘন্টা মতো থাকলেই শুকিয়ে যাবে, আবার কখন বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড়গুলো মেলে গিয়ে তারপর দুষ্টুকে খেতে দেবো, খাওয়া হয়ে গেলে তারপর স্নানটা করিয়ে দেবো।
খাবারটা কখন দিয়েছি খেতে, খিদেও পায় না ওর। এই যে স্কুল থেকে বাড়ি এলো, তো রুটি আর ডাল দিলাম। ও আলু টালু খেতে চায় না, তার জন্য ডাল করেছিলাম, ডাল দিলাম আর রুটি দিলাম।
এটা আছে। একটা গাছ ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, থাক, তুমি তাড়াতাড়ি খাও, খিদে পায় না, ফেলছো কেন?
ছুটি। আমি ভেবো।
খাও।
হ্যালো বন্ধুরা, কি করছো?
তোমরা সবাই বলো কি করছো, দুষ্টুরা জিজ্ঞাসা করছে তোমাদেরকে। মুখটা নিচু করে খাবে, খাও। আমি কাজগুলো করে নিই।
তো দুষ্টুকে স্নান করিয়ে নিচ থেকে ওপরে এসে আমি আগে ভাতটা বসিয়ে দেবো বলে চালটা নিয়ে নিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, 12:45 মতো বাজে। তো ভাবলাম না ভাতটা আগে বসিয়ে দিই। আর এখানে দেখো আমি সয়াবিন রান্না করবো, তাই সয়াবিনটা জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আমি যখন রান্না করবো সয়াবিনটা পুরো ভিজে যাবে। গরম জলে অন্যদিন করে নিই, ভিজিয়ে নিই, তো আজকে ভাবলাম ঠান্ডা জলে ভিজিয়েই রান্নাটা করি।
তো আমি দেখো সবজিপাতি কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটেছি, আদা রসুন কেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেবো। কিছুটা পেঁয়াজ রেখে দেবো, তেলে ফোড়ন দেবো। আর এখানে দেখো সয়াবিনটা পুরো মানে ভিজে গেছে। আমি ঠান্ডা জলে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, আর কত সুন্দর দেখো সয়াবিনটা ভিজে পুরো বল হয়ে গেছে, গুল্লু গুল্লু। তো সয়াবিনটা আমার ভিজে গেছে, আমি ভালো করে এরমভাবে চিপে জলগুলো ছেঁকে নেব। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি। তো এবার আমি রান্নাঘরে যাব, গিয়ে রান্নাটা বসাবো। চলো আমি আগে পেস্টটা করে নিই, তারপর রান্নাঘরে যাব।
মশলাটা পেস্ট করে সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে সয়াবিনটা আমি রান্না করে নিচ্ছি, আর সয়াবিনের জলগুলো আমি চেপে চেপে ফেলে দিয়ে সয়াবিনটা আমি আলুর সাথে ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে কষিয়ে নেবো। তো আজকে আর কিছু রান্না করব না, কারণ কোনো আনাজপাতি ঘরে নেই, তার জন্য শুধু সয়াবিন আলুর তরকারি করলাম আর ভাত করেছি। আর সয়াবিন আলুর তরকারি হলে আমার দুষ্টুটার আর কিছু চাই না, ও সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। সয়াবিনের প্যাকেটটা 2-3 দিন ধরে ঘরে পড়ে রয়েছে, শুধু মাথা খারাপ করে দিচ্ছে, সয়াবিনটা কবে রান্না করবে মা, আজকে সয়াবিন রান্না করছো, সয়াবিনটা কবে করবে বলো তো। তো আজকে ভাবলাম না সয়াবিনটা তাহলে রান্নাই করি, ঘরে তো রান্নার কিছু নেই।
তরকারিতে জল দিয়েছি, ফুটুক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো তুলে নিই। চলো, কারণ যা রোদ্দুর, জামা কাপড় সব শুকিয়ে গেছে, এরপরে রং সব জ্বলে যাবে। জামা কাপড়গুলো তুলে নিই, তারপর সব জামা কাপড় শুকিয়ে গেছে।
জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি ভাতটা করে নিয়েছি, তরকারিটা কষিয়ে জল দিয়েছি। এসে দেখি জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে। কতক্ষণ লাগলো? এত সুন্দর রোদ্দুর হলে বেশি সময় লাগে না জামা কাপড় শুকাতে, অল্প সময়ের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। কিছু কিছু ভিজে ছিল, ছাওয়া পড়ে গেছিলো, তো সেগুলো আবার রোদ্দুরে টেনে দিলাম, হালকা ভিজে আছে, শুকিয়ে যাবে। তো তারপরে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম ভাঁজ করতে। তো জামা কাপড়গুলো একেবারেই ভাঁজ করে নিই, তরকারিটা ফুটছে, এখন আমার কোনো কাজ নেই। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলে সাথে সাথে কাজটা এগিয়ে থাকবে, না হলে না পড়ে থাকলে এখন করছি পরে করছি করে আর করা হয়ে ওঠে না। তো নিচের ঘরে অনেক জামা কাপড় এরকম জমে আছে, তো সেগুলো আর করার সময়ই পাইনি। তার জন্য ভাবলাম না, এখন যখন সময় আছে ওপরের এই জামাগুলো একেবারেই ভাঁজ করে রেখে দিই। তো বেশিরভাগ সব তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আর দুষ্টুটার জামা কাপড়। আর তোমরা তো সবই জানো, সবই তো দেখো, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি সময়টা খুবই কম পাই, নিজের খেয়াল রাখার সময়টুকু আমি পাই না। সংসারে এত কাজকর্ম, ছেলেটাকে সামলানো, আবার এই ইউটিউবে কাজ করা অনেক কঠিন। কিন্তু ইউটিউবের এই ভিডিও তৈরি করা, এডিট করা, এগুলো কিন্তু অনেকটাই সময় লেগে যায়, অনেক কষ্ট করে করতে হয়। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রান্নাঘরে এসে দেখি তরকারিটা হয়ে গেছে। আরে হ্যাঁ, একটা জিনিস তো তোমাদের বলা হয়নি, ভুলেই গেছিলাম। তো একটা ডিম ভেজেছি দুষ্টুটার জন্য। তো দেখো তরকারিটাতে আমি গরম মশলা দিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি তরকারিটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে একটা পাত্রে ঢেলে নেবো। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার দুষ্টুটাকে খাইয়ে দেবো।
তো দেখো ভালো রোদ্দুর দিতে দিতে কত মেঘ করেছে, দেখো জোরে বৃষ্টি এলো বলে চারিদিকটা দেখো অন্ধকার হয়ে গেছে আবার। তো যাই হোক, যা রোদ্দুর হয়েছে আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। দুদিন ভালোই রোদ্দুর হলো, আর আবার মেঘ করেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি আসতে পারে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা নিচে যাব, চলো।
রান্নাবান্না খাওয়া দাওয়া সব ওপরে ঘরে কাজকর্ম মিটে গেছে, আমরা চলে এসেছি নিচের ঘরে। দুষ্টুটাকে এবার একটু শোয়াবো। দুষ্টুটা বলছে আমার মাথাটা ব্যথা করছে, আমাকে একটু আরাম দিয়ে দাও না। তাই ওকে একটু চটকাচ্ছিলাম আর ওর মাথাটা একটু টিপে দিচ্ছিলাম। আর বদমাইশটা দেখো এমনি কিন্তু বলছে ওর মাথা কিন্তু ব্যথা করছে না। তো যাই হোক, ওকে একটু চটকে আদর করে দিলাম, কাছে যখন পেয়েছি কেউ ছাড়ে। আর ও বলছে আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। আমি বললাম ঠিক আছে, কোলে ঠিক করে উঠে বস, তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো ঘুমাবে ও বদমাস, কোনো দিন দুপুরে ঘুমাতে চায় না, ধরে বেঁধে যদি একটু ঘুম পাড়াই তো ঘুমায়, নাহলে ঘুমায় না।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো যদি লেগে থাকে লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। খুবই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, এক দিদিভাই আমাকে কমেন্টস করেছিল, আমি বাংলাদেশ থেকে দেখছি। দিদিভাই অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকো। আর ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টস করে কিন্তু জানাবে, খারাপ লাগলেও কমেন্টস করে জানাবে যে কেমন লেগেছে। চলো, দেখো দুষ্টুরাও টাটা করে দিচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।